ফুল কি সুন্দর একটা ফুল গাছ, ফুল গাছের নাম জানি না, দেখতে কি সুন্দর। আপনারা যদি জানেন তো কমেন্ট করবেন। কাছে নিয়ে এসো দেখা। লেবু গাছ দেখাবো, মৌসামি লেবু গাছ।
এই গাছটা দেখাবো।
আমাদের কলকাতার ভিতরে কি সুন্দর মৌসামি লেবু গাছ রয়েছে। এটা তো কাগজি ফুল গাছ, এটা তো জানি, কিন্তু ওই ফুল গাছটার নামটা জানি না। এটা কিন্তু আমাদের বাড়ি নয়, এটা আমরা কুটুম বাড়ি এসেছি। এই যে মৌসামি লেবু গাছ, যারা মৌসামি লেবু গাছ দেখেছে তারা তো নিশ্চয়ই চিনতে পারবে। এটা মৌসামি লেবু গাছ, লেবু হয়ে ভর্তি হয়েছে, এই সাইডে রয়েছে লেবু, লাইন দিলে মৌসামি লেবু গাছ এই যে হয়ে রয়েছে, এই যে মৌসামি লেবু হয়েছে। আটা গাছ সামনের গাছটা অনেকটা ছিল, এই যে এটা এক পিস রয়েছে, ওই দিকটায় রয়েছে আরো দেখাচ্ছি। এই যে এই গাছটা একটা রয়েছে মৌসামি, একটা, এই একটা, এই যে একটা মৌসামি লেবু, এই যে এইগুলোই হয়ে রয়েছে। এই যে মৌসামি লেবু বাড়িতেই এখন চাষ হচ্ছে। এই যে কত হয়ে রয়েছে, সবাই এখন গাছ ওটা পেকে গিয়েছে। রান্নাঘরে কতগুলো রয়েছে, খেতি বলছিল খাওয়া হয়নি, ওটা পেকে গিয়েছে, এটা তুলে নিতে হবে, শুকিয়ে গেছে। আমার বাড়ি কিন্তু গাছ করে বসাতে পারবো মৌসামি লেবু গাছ। দাঁত দিয়ে কামড়েছো? এই যে লেবু কি সুন্দর হয়ে রয়েছে। আমার মৌসামি লেবু খেলে কিন্তু প্রেশার কমে যায়, যদি খাই তো আমার প্রেশার কমে যাবে, বাড়ার চাইছি। এই যে দেখো থক থক হয়ে রয়েছে, এগুলো থক থক হয়ে রয়েছে। লাইন দিয়ে সব মৌসামি লেবু গাছ, লাইন দিয়ে রাস্তা পর্যন্ত আছে। এদিকে এগুলো সব হয়ে রয়েছে, এই গাছটাই নেই, এই গাছটাই নেই, এগুলো ছোটো বলে নেই। এইটা কি ঝাউ গাছ না বুবু? এটা ঝাউ গাছ?
হুম।
হ্যাঁ, কি সুন্দর দেখো ঝাউ গাছগুলো। এই ঝাউ গাছগুলো বিশাল বড় হবে আর ঝাঁকড়া ঝাঁকড়া হবে, কি সুন্দর দেখাচ্ছে।
আমার তো বাড়ি অনেকটা ছিল, কেটে দিই।
তোমার বাড়ি তেজপাতা গাছ রয়েছে তো? হ্যাঁ, কি সুন্দর হয়ে রয়েছে তেজপাতা গাছটা, দেখাবো ওখানে মন্দিরে। কি সুন্দর দেখো গাছগুলো, যেমন স্লিপ স্লিপ করছে, হাত দিচ্ছি। আমি এতদিন এসে রয়েছি, আমি দেখিনি কোনোদিন গাছে হাত দিয়ে স্লিপ স্লিপ করে।
আমাদের বাড়ি আরো ছিল,
হ্যাঁ ভাইয়ের একদিক দিয়ে বেশ ট্যালেন্ট আছে, এই ট্যালেন্টটা ভালো আছে। হ্যাঁ কিছু না তা
বাড়ি রাখতে দেয় না বলে সব কেটে দিয়েছে।
ঝাউ গাছগুলো কি সুন্দর।
বলেন মা।
এর চারা পুঁততে হয় না, ডাল পুঁতলেই হবে। এটা তো একটা, এটাও সুন্দর লাগছে। এটা সাইটি, এটা এদের গাছ, এটা কত সুন্দর। এই গাছটা বেশ ভালো লাগছে। সীমা কি ঘুরতে চলে এসেছে? ওই তো মেঘার কথা বলছি।
ও মেঘ রাস্তায়
বেঁচে থাকবে কেন বলে সারা জীবন আমাদের ক্যামেরা বেঁচে রয়েছে। কোথায় গিয়েছিলেন?
কোথা থেকে আসতো তো?
কোথায় গিয়েছিলেন?
ওই ওই দিক।
হাঁটতি? ঠিক আছে চলেন, আমি আর আপনি যাই।
যাক।
তেজপাতা গাছটা একটু দেখাবো। আপনার তেজপাতা গাছটা আমাদের বন্ধুদের দেখাবো। আপনার হাতের
ওরা কি কোথায়, ওরা কি জানি, দেখো দিনি।
একটু ওখান থেকে দেখালি যে রাস্তাটা আমাদের কত সুন্দর, গাছপালা দিয়ে ভর্তি, লেবু গাছটা সবুজই সবুজ।
ও
আমাদের বাগানটা, বাড়িটা কিন্তু সবুজই সবুজ। আমাদের বাড়ি না, এটা মেঘা সীমাদের বাড়ি, আমার একটা আত্মীয়র বাড়ি।
তা তোমাদের বাড়ি বললেই বা কি হবে? মনাটা ঘুমোচ্ছে বলে
রাস্তা দিয়ে হাঁটছেন, কি সুন্দর লাগছে রাস্তা।
হ্যাঁ দারুণ দেখাচ্ছে রাস্তাটাই সুন্দর না? আমার বাবা প্ল্যান করে করেছে, বেশ ভালো।
পেলা না, পরিষ্কার করতে হয় কেরা।
ঝাড় দিতে হয় দুবেলা তিন বেলা, ঝাড় না দিলে পাতা তো পড়ে ভর্তি হয়ে যাবে, খারাপ দেখাবে।
খারাপ দেখায়।
ও,
বাড়িও 10 বার ঝাড়, রাস্তাও 10 বার ঝাড়।
হুম।
আর চৌধারে পেয়ারা বাগান, চৌধারে কিন্তু আশেপাশে পেয়ারা বাগান। এই গাছগুলো দেখো, এই গাছগুলো একটু দেখো। হ্যাঁ দেখো, তেজপাতা গাছটা দেখায়। লেবু গাছ কত সুন্দর হয়ে রয়েছে বাড়ির ভিতরে। এটা বন্ধুরা আসলে খাওয়াতে পারবো। আমার আত্মীয়র বাড়িতে কি হয়েছে, আমরাও পেরে পেরে খাচ্ছি, নিজের মতো করে খাই। আর তেজপাতা গাছটা কই যে সেই যে তেজপাতা গাছ।
ওই লেবু গাছের কাছে তেজপাতা গাছ।
হ্যাঁ, আর এই মৌসাম্বি লেবু গাছটা দেখুন কিভাবে, যেখানে মৌসাম্বি চাষ হয় সেই তার মতোই ধরে রয়েছে, বড় বড়। এগুলো বাড়ি চাষ, বাড়ি। ওটাও রাস্তার ধারে ছিল, এটা তুলে নেওয়া হয়েছে, এইখানে পোতা হয়েছে। এটা কত বড় বড় হয়ে গেছে, সব বড় বড় মৌসাম্বি, আর থক থক হয়ে রয়েছে।
তেজপাতা গাছ কোনটা?
এইটা কোনটা? এইটা, এইটা চাচিমা আপনার তেজপাতা গাছ কোনটা?
হুম হুম, এই তো, এই তো তেজপাতা গাছ।
এইটা। হ্যাঁ এইটা তেজপাতা, এই যে, এই যে তেজপাতা।
অন্ধকার হয়ে গিয়েছে তো বোঝা যায় না। ওটা মানে লিচু গাছ, পাশেরটা লিচু গাছ বাবু।
হ্যাঁ, এটা লিচু গাছ। লাও বন্ধুদের বলে দাও কিছু।
বন্ধুরা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.